চাঁপাই নবাবগঞ্জে তোমার আকাঙ্ক্ষা বীজ বুনতে চাই, আকাঙ্ক্ষা বীজ বুনতে চাই। তোমার বুকেই বাংলাদেশের নতুন চারা বুনতে চাই, নতুন চারা বুনতে চাই, নতুন চারা বুনতে চাই, নতুন চারা বুনতে চাই।
ছাত্র–যুব উৎসব ২০২৫। সম্মানিত চাঁপাইনবাবগঞ্জবাসী, ছাত্র যুব সমাজ, ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুশাসন ও শান্তির জন্য পরিবর্তন, উন্নত আধুনিক চাঁপাইনবাবগঞ্জ। আপনারা জেনে আনন্দিত হবেন যে চাঁপাইনবাবগঞ্জ উন্নয়ন ফোরামের উদ্যোগে আগামী ২২শে নভেম্বর রোজ শনিবার অনুষ্ঠিত হতে যাচ্ছে ঐতিহাসিক ছাত্র–যুব উৎসব ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। স্থান নবাবগঞ্জ সরকারি কলেজ মাঠ। সময় দুপুর ২টা ৩০ মিনিট হতে। সভাপতিত্ব করবেন অধ্যাপক মোহাম্মদ আবু বকর, ভাইস চেয়ারম্যান, চাঁপাইনবাবগঞ্জ উন্নয়ন ফোরাম। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের আমির, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ জামাতে ইসলামী মনোনীত চাঁপাইনবাবগঞ্জ সদর ৩ আসনের দাড়িপাল্লা প্রতীকের সংসদ সদস্য পদপ্রার্থী জননেতা নুরুল ইসলাম বুলবুল, জননেতা নুরুল ইসলাম বুলবুল। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বর্তমান সময়ের জনপ্রিয় সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত কেন্দ্রীয় সভাপতি ছাত্রনেতা জাহিদুল ইসলাম। আরও উপস্থিত থাকবেন তরুণদের আইডল, জনপ্রিয় মোটিভেশনাল বক্তা, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ও বাংলাদেশ জামাতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। আরও বক্তব্য রাখবেন মেধাবী ছাত্রদের প্রিয় ছাত্রনেতা, জুলাই বিপ্লবের অন্যতম নেতা, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের নির্বাচিত ভিপি সাদিক কায়েম, বাংলাদেশ জামাতে ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও চাঁপাইনবাবগঞ্জ জেলা আমির, বিশিষ্ট আলেমে দ্বীন মাওলানা আবু জার গিফারি।
উপস্থিত থাকবেন ছাত্রনেতা মোস্তাকুর রহমান জাহিদ, ভিপি, রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ। বক্তব্য পেশ করবেন ইব্রাহিম হোসেন রনি, ভিপি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ। বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে আপনার পরিবার ও বন্ধু বান্ধব সহ সবাইকে নিয়ে দেখার মতো বিশেষ সাংস্কৃতিক পরিবেশনা। থাকবে গান, কৌতুক, অভিনয়, গম্ভীরা ও নাটিকা। পরিবেশনায় থাকবে দেশের খ্যাতনামা সাইমুম শিল্পী গোষ্ঠী, অভিযাত্রী, মহানন্দা, ফোয়ারা শিল্পী গোষ্ঠী, জনপ্রিয় শিল্পী অ্যাডভোকেট রোকনুজ্জামান, জনপ্রিয় শিল্পী আব্দুল্লাহ আল নোমান। আরও উপস্থিত থাকবেন বিশিষ্ট আবৃত্তিকার মাহবুব মুকুল এবং দেশের খ্যাতিমান শিল্পীবৃন্দ। এছাড়াও অনুষ্ঠানে থাকছে দেশের সকল বিশ্ববিদ্যালয় থেকে নির্বাচিত চাঁপাইনবাবগঞ্জের ছাত্র ছাত্রীদের সংবর্ধনা, আগামীর চাঁপাইনবাবগঞ্জ সদর ৩ আসনের উন্নয়ন ভাবনা নিয়ে আলোচনা। এলাকার সকল ছাত্রছাত্রী, যুব সমাজ, অভিভাবক ও এলাকাবাসীকে যথাসময়ে উপস্থিত থাকার অনুরোধ করা হচ্ছে। মহিলাদের জন্য আলাদাভাবে বসার সুব্যবস্থা রয়েছে। চাঁপাইনবাবগঞ্জ উন্নয়ন ফোরাম, সুশাসন ও শান্তির জন্য পরিবর্তন, উন্নত আধুনিক চাঁপাইনবাবগঞ্জ।
সুশাসন ও শান্তির জন্য পরিবর্তন, সুশাসন ও শান্তির জন্য পরিবর্তন।